ফেসবুকের ইনস্ট্রিম অ্যাড বন্ধ হতে যাচ্ছে আর এখানে আপনার আর আমার কপাল খুলে যাচ্ছে। বন্ধুরা, এই ইনস্ট্রিম অ্যাড বন্ধ হওয়ার মানে হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশনের উদয় হওয়া। আপনি আমি সকলেই কন্টেন্ট মনিটাইজেশন পেতে চলেছি দুই এক দিনের মধ্যে। সুপ্রিয় দর্শক, কারা কন্টেন্ট মনিটাইজেশন পাবেন আর কারা পাবেন না, আপনি পেলেও আপনাকে কি কি করতে হবে বা আপনি কিভাবে শর্ত ছাড়াই পাবেন এই বিষয়ে আজকের ভিডিও। আশা রাখি ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে, আপনাদের সকলেরই কাজে আসবে এবং নতুন আপডেট নিয়ে বিশেষ আলোচনা করব আজকের ভিডিওটি। ভিডিওটি সবাই একটু শেয়ার করে আপনার কাছে রেখে দিতে পারেন, পরবর্তীতে কাজে আসতে পারে। আপনার একটা শেয়ারের মাধ্যমে আরেকটা ভাই এই গুরুত্বপূর্ণ বিষয়গুলি জানতে পারবে। বন্ধুরা, তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের মূল ভিডিও। এখান থেকে যদি আমি ব্যাক করে চলে আসি, সরাসরি আমি ফেসবুকে যদি প্রফেশনাল ড্যাশবোর্ডে প্রবেশ করি, তাহলে এইখান থেকে যদি আমরা নিচের দিকে এখানে সি অল যে অপশনটা রয়েছে এটার উপরে যদি ট্যাপ করি, তাহলে আমরা এখানে দেখতে পারবো ইনস্ট্রিম অ্যাডস। ওকে, এই ইনস্ট্রিম অ্যাডসের উপরে যদি আমি ট্যাপ করি তাহলে এখানে কিন্তু প্রবেশ করা যাচ্ছে না, সরি সামথিংস not working, অর্থাৎ এখানে প্রবেশ করা যাবে না, এখানে ফেসবুক আপডেটের কাজ করতেছে। বন্ধুরা, এখানে আসলে ফেসবুক কি আপডেট নিয়ে আসতে যাচ্ছে এটাই হচ্ছে মূল বিষয়। তো এখানে আসলে ইনস্ট্রিম অ্যাড ফেসবুক তুলে নিবে সেটা কিন্তু আগে থেকেই বলে দিয়েছে। ফেসবুক আরো 2 মাস আগেই কিন্তু আমাদেরকে নোটিফাই করে বলেছে যে ফেসবুকের in-stream ad, ads on reels এবং বোনাস এই তিনটা মনিটাইজেশন থাকবে না। এই তিনটা মনিটাইজেশন মিলে একটা মনিটাইজেশন নিয়ে আসতে যাচ্ছে যার নাম হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। বন্ধুরা, এই কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু এই ইনস্ট্রিম অ্যাডের পরিবর্তেই দিয়ে দিচ্ছে। যাদের ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন চালু ছিল তাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ দিয়েছে, অনেকেই পেয়েছেন। যাদের অ্যাডস অন রিলসের মনিটাইজেশন চালু ছিল তাদের মধ্যে অনেকেই কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ পেয়েছেন। আবার যাদের কোনো মনিটাইজেশনই চালু ছিল না, শুধুমাত্র স্টার মনিটাইজেশন ছিল, তাদের মধ্যে অনেকেই কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন। আর ফেসবুক এখন 2024 সালের শেষের দিকে এসে ইনস্ট্রিম অ্যাড তুলে নিতে যাচ্ছে, এখানে কন্টেন্ট মনিটাইজেশনের টুলস যুক্ত করতে যাচ্ছে। এখানে যদি কন্টেন্ট মনিটাইজেশনের টুলস যুক্ত হয়ে যায়, যুক্ত হয়ে যাওয়ার সাথে সাথেই এখানে ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশনের যে নতুন শর্তগুলি আসবে সেই শর্তগুলি কিন্তু এখানে যুক্ত হয়ে যাবে। তো এখানে এই ইনস্ট্রিম অ্যাড আপডেট করে যখনই এখানে কন্টেন্ট মনিটাইজেশন লেখাটা আসবে তখনই কিন্তু এখানে আমরা কন্টেন্ট মনিটাইজেশনের শর্তগুলো দেখতে পারবো এবং কি করলে আমরা কন্টেন্ট মনিটাইজেশন পাবো সকল বিষয়গুলি কিন্তু এখানে দেওয়া থাকবে। আর ওই শর্তগুলি পূরণ করে কিন্তু আমরা ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ নিতে পারবো, অর্থাৎ কন্টেন্ট মনিটাইজেশনের জন্য এলিজিবল হতে পারবো। এখন যাদের অলরেডি ইনস্ট্রিম অ্যাড চালু আছে তাদের কিন্তু এরকম দেখাচ্ছে না। আমি আমার অন্য একটা পেজ থেকে আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে সেইখানে ইনস্ট্রিম অ্যাডের অবস্থা কি। ওকে, তো এইখানে দেখেন এই যে একটা অপশন রয়েছে, প্রোফাইল ছবি রয়েছে, আমি এটার উপর ট্যাপ করলাম, সি ড্যাশবোর্ডের উপর ট্যাপ করলাম। এইখান থেকে যদি আমরা নিচের দিকে চলে আসি তাহলে কিন্তু এখানে ইনস্ট্রিম অ্যাড দেখতে পারবো। আমি যদি ইনস্ট্রিম অ্যাডের উপরে ট্যাপ করি, ইনস্ট্রিম অ্যাডের উপরে ট্যাপ করার পর এখানে কিন্তু ইনস্ট্রিম অ্যাডের অপশনটা দেখা যাচ্ছে, অর্থাৎ এখানে ইনস্ট্রিম অ্যাডের অপশনটা আছে। তার আগে আমি এখান থেকে একটু আপনাদেরকে বোঝাতে চাই। এখানে দেখেন কি বলছে, earn money from Facebook for all your well performing eligible content. অর্থাৎ এই ইনস্ট্রিম অ্যাডের ভিতরেই আপনার যোগ্য কন্টেন্টগুলি থেকে আপনি ইনকাম করতে পারবেন, আপনার যোগ্য অল কন্টেন্ট থেকে। অল কন্টেন্ট বলতে এখানে বোঝানো হয়েছে লং ভিডিও, রিলস ভিডিও এবং ফটোস, টেক্সট, অর্থাৎ অল কন্টেন্ট থেকে আপনি ইনকাম করতে পারবেন। আর কন্টেন্ট মনিটাইজেশন যারা পেয়েছেন, কন্টেন্ট মনিটাইজেশনেও কিন্তু সেম লেখাটাই এখানে রয়েছে, earn money from Facebook for all your well performing eligible content. এটা কন্টেন্ট মনিটাইজেশনও লেখা রয়েছে, ইনস্ট্রিম অ্যাডেও লেখা রয়েছে। শুধুমাত্র এইখানে ইনস্ট্রিম অ্যাড রয়েছে আর কন্টেন্ট মনিটাইজেশনের ক্ষেত্রে এখানে শুধুমাত্র কন্টেন্ট মনিটাইজেশন রয়েছে। তার মানে যাদের অলরেডি ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন চালু আছে তাদেরকে হয়তোবা নতুন করে আর কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ দিবে না, এখানে এই ইনস্ট্রিম অ্যাডের লেখাটা তুলে নিয়ে এখানে কন্টেন্ট মনিটাইজেশন যুক্ত করে দিবে। আর এইখানেই আপনার সকল টুলসগুলি যুক্ত হয়ে যাবে যাদের ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন অলরেডি চালু রয়েছে। আর যাদের ইনস্ট্রিম অ্যাড চালু নাই, শুধুমাত্র রিলস মনিটাইজেশন রয়েছে, তাদেরকেও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ দিয়ে দিবে। আপনার সেট আপ করার সাথে সাথে সাথেই অ্যাডস অন রিলসের টুলসটা বন্ধ হয়ে যাবে, অর্থাৎ গায়েব হয়ে যাবে, এরকমটাও হতে পারে। তবে সুপ্রিয় দর্শক, যাদের ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন চালু আছে, রিলস মনিটাইজেশন নাই, আপনি 100% নিশ্চিত ধরে রাখতে পারেন যে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আর কোনো শর্তই পূরণ করতে হবে না। শুধুমাত্র আপনি এই ইনস্ট্রিম অ্যাড চালু থাকার কারণেই আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক, আশা করছি আজকের ভিডিও থেকে সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বোঝাতে পেরেছি। তারপরেও এই বিষয় নিয়ে কারো মতামত থাকলে কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। আরেকটা বিষয় হলো, আমরা সবসময় ফেসবুকের আপডেটগুলো নিয়ে অভিজ্ঞতা থেকে আলোচনা করার চেষ্টা করি বেশিরভাগই, কারণ এখানে আপনি আমি কেউই 100% শিওর না আসলে ফেসবুক কি করতে যাচ্ছে। তবে এটা নিশ্চিত যে দু একদিনের ভিতরে কিছু একটা আপডেট আসতেছে, ফেসবুক নিয়ে আসতে চাচ্ছে। আসলে সেই আপডেটে কি হয় সেটা না আসা পর্যন্ত একুরেট ভাবে বলা সম্ভব না। ধন্যবাদ সবাইকে তখন সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।